প্রত্যক্ষদর্শীর বিবরণ পেলাম পত্রিকাতে ছাপা হয়েছে তিনি বলছেন দুর্গাপুজোর ভিড়কে পাঁচ লক্ষ দিয়ে গুণ করলে মানে তিনি কলকাতার তিনি এখানকার ভিড়ের কথা বলছেন পাঁচ লক্ষ দিয়ে গুণ করলে যা হয় সেটাই মহাকুম্ভ অন্য সময় গোটা মেলা জুড়ে যে ভিড় ছড়িয়ে থাকে শাহী স্নানের সময় পুরো ভিড়টা একমুখী হয়ে যায় সবাই তখন স্নানের জন্য ঘাটের দিকে যেতে চান মৌনি অমাবস্যার শাহী স্নানে এমনিতেই খুব ভিড় হয় এদিনও হয়েছিল আমরা যাচ্ছিলাম ঘাটের দিকে কিন্তু অন্য সময় মেলার যেসব রাস্তা খোলা থাকে সেগুলো খোলা ছিল না ব্যারিকেট দেওয়া ছিল ফলে রাস্তায় কিছুটা এগিয়ে ব্যারিকেট দেখে অধৈর্য হয়ে উঠেছিল গোটা ভিড় তারপরে এদিক ওদিক গিয়ে কোনো না কোনো ভাবে এগিয়ে যাচ্ছিলেন সবাই আমরাও ছিলাম ভিড়ে কোন রাস্তা দিয়ে গেলে পৌঁছানো যাবে তার কোনো নির্দিষ্ট তথ্য ছিল না এই ভিড়ের কাছে ফলে ভিড় নিয়ন্ত্রণ করতে গিয়ে এই যে নানা রাস্তা আটকে দেওয়া হয়েছিল তাতে বিপদ আরো বেড়েছে কোন রাস্তা বন্ধ কোন রাস্তা দিয়ে যেতে হবে সেই সংক্রান্ত কোনো ঘোষণা হচ্ছিল না আর যা ঘোষণা হচ্ছিল সেটা নাকি হিন্দিতে হচ্ছিল সবাই বুঝতে পাচ্ছিলেন দাইভাবেই বেশ কিছুদূর এগিয়ে হঠাৎ আমাদের সামনে ব্যারিকেট দিয়ে দেওয়া হয় ততক্ষণে আমাদের সামনে ভিড়টা এগিয়ে গেছে অনেকটা ভিড় যেতে দেখে পুলিশের কাছে

বুঝতে পারলাম ততক্ষণে মনে হয় অন্তত দুশো অ্যাম্বুলেন্স চলে গেছে ওই রাস্তা দিয়ে ততক্ষণে আমরা জেনে গেছি যে পদপৃষ্ট হওয়ার ঘটনা ঘটেছে চারটের পরে ব্যারিকেট উঠে যায় এগোতে থাকে আমরা ওভাবেই পৌঁছুই ঘাটে ওখান থেকে তারপরে বেরিয়ে ধীরে ধীরে জেনেছি রাতে কি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে আমাদের হাতে যে ছবিগুলো এখন আসছে তাতে মৃতের সংখ্যা যে তিরিশে আটকে গেল এটা একটা বিরাট এবং এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে প্রধানমন্ত্রী যেটা জানিয়েছেন যে না সব সামলে আবার শাহী স্নান না হলেও স্নান শুরু হয়েছে পূর্ণ স্নান চলছে আপনারা নিরাপদেই আসুন বিজ্ঞাপন ধর্ম হুজুব পুণ্য সব মিলিয়ে একটা ছাঁজালো ককটেল সব পাপ মুছে যাবার আসা কুম্ভ মোদীর ডাক দিয়েছে আয় রে ছুটে আয় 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 কুম্ভের ডাকা শুন্য নানান তাদের কেউ বাঁ তুলে আছেন কেউ ডান হাত তুলে আছেন কারো এত বড় গাড়ি কেউ বাইকে চেপে আছেন কেউ গাড়িতে চেপে আছেন নানান রকম এমনকি কদিন আগে ড্রাগ দুনিয়ার সঙ্গে যোগাযোগ আছে এমন অভিযোগে অভিযুক্ত মমতা কুলকার্নি তিনি সন্ন্যাস নিচ্ছেন সেটাও একটা ইভেন্ট সেখান থেকে এক গাজাখ ফ্রাস্টেডেড আই আইটি পড়ুয়ার ভিডিও আমাদের দেশের ইদানিংকালের সর্ববৃহৎ ইভেন্ট সবচেয়ে বড় হিট এই কুম্ভ মেলা মক্স বলেছিলেন তো লক্ষ লক্ষ শোষিতের বঞ্চিতের আফিম কিন্তু তাদের সাময়িক সস্তি সাই অফ রিলিফ এটা হচ্ছে সেই সাই অফ রিলিফ আশি কোটি সেই মানুষ যারা সরকারি সাহায্য ছাড়া দুবেলা পেট পুরে খেতেই পাবেন না কারা মারা গেল এরা মারা গেলেন ওখানে ভিআইপি যারা গাড়িতে করে এনারুদানে যাচ্ছেন তারা তো তো মরেনি মরেছে তো এই লোকেরা এই আশি কোটি সেই মানুষ যারা সরকারি সাহায্য ছাড়া দুবেলা পেট পুরে খেতেই পাবেন না তাদের পাপের মানে এই মানব জন্মের পাপের প্রায়শ্চিত্ত করতে চান তারা কাছে কাছে তাদের তাদের কাহিনীতে তারা বিশ্বাসই করেন না তারা রুখে দাঁড়ালে এই সম্পদের এক ভাগ বাটুয়ারা সম্ভব তাও তারা বিশ্বাস করেন না তুলসীদাস বলে গেছেন কই মৃপ হবে আমি কাহানি কেউ রাজা হোক না কেউ রাজা হলে হোক আমার কি আমি তো পরজন্মের পাপের প্রায়শ্চিত্ত করছি আমি তো সেই পাপ ধোয়ার জন্যই সাগরে যাবো চার কুম্ভে স্নান করবো পূর্ণ অর্জনের জন্য অন্যদিকে মজার ব্যাপার চোরের দল বেইমানের দল ব্যাংকের টাকা মেরে ফাঁক করে সেই পয়সায় ফুরি করার দল মাঝে মধ্যে যান মহাতিত্রে যান জগন্নাথ ধামে যান কুম্ভ অর্ধকুম্ভ মহাকুম্ভে স্নান করে পাপ ধুয়ে ফেলেন ফ্লবের পর ফ্লপ ছবির পরে ছবি হিট করলে পায়ে হেঁটে সেটাই সাইবাবা কিংবা নায়ক নায়িকারা তাদের দেখে দেখে পেছনে এই আশি কোটি মানুষ দৌড়েছেন সিনেমা করার সময় দেখেছি ক্যামেরা পুজো হয় আমি জানি না তার মন্ত্র কি কিন্তু হয় কালীঘাটে গিয়ে স্ক্রিপ্টে সিঁদুর লেপটে দিয়ে কাজ শুরু করেন এমন পরিচালক কিছু আবার ছবি শেষ হওয়ার পরে হার্ড ডিস্ক জগন্নাথ পুজো দিয়ে ছবি রিলিজ করেন মানে পুরীতে যান সেখানে পুজো করে তারপরে ফ্লপ হয়েছে হিট হিট কিসের কিসের জন্য জন্য হলো হলো কিন্তু প্রতিটাই ওই সিঁদুর লেপটানোর স্ক্রিপ্ট অত কত বাদই দিলাম দেশের প্রধানমন্ত্রী মনে করেন গণেশের মাথা কাটার পরে হাতির মাথা জুড়ে দেওয়া হয়েছিল এরা যেটা হবু মুখ্যমন্ত্রী মনে করেন গরুণ কুঁজে সোনা আছে বলে গরু দুধ হলুদ হয়ে যায় এরা যে বিরোধী নেতা মনে করেন এদেশে এখানে মুসলমানদের তাদের ভোটই দরকার নেই হিন্দুদের ভোটেই দেশ চলবে এদেশের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে জগন্নাথের জগন্নাথের মন্দির পুরীতে যা আছে সেটা এখানে করাটা তার প্রায়রিটি লিস্টে আছে এদেশে স্টেট অফ আর্ট সাবমের জলে নামানোর আগে নারকেল ফাটানো হয় আর ঈশ্বর বিজ্ঞানী তিরুপতিতে ফুল দিয়ে পুজো করার পরে মঙ্গলগুলো রকেট পাঠায় এদিকে আমাদের দেশে ন্যানো চিপ্ত ছেড়েই দিন নিজেদের ধকে একটা সাধারণ চিপ্ত তৈরি টেকনোলজি আমাদের নেই এখনো পর্যন্ত আমাদের দেশে একটা লেন্স তৈরি হয় না হ্যাঁ এই যে এত ক্যামেরা দেখেন এই যে এত মোবাইলের ক্যামেরা এত ক্যামেরা এত ভিডিও ক্যামেরা লেন্স দেশে হয় না এখনো পর্যন্ত আমরা কুম্ভ মেলা নিয়ে ব্যস্ত আছি ওদিকে দুনিয়া কাঁপিয়ে দিচ্ছে তারা নতুন টুল সিস্টেম বাজারে এনেছে আমেরিকার বাজারে ধস নামিয়ে দিয়েছে তাদের পক্ষে ডিপসিক কে সামলানোর মতো কোনো হাতিয়ার নেই এন জিপিটি সবাই যাবতীয় লাফালাফি আপাতত বন্ধ তারা অবাক হয়ে দেখছে হিসেব করছে যে কত কম খরচে চীন এমন একটা টুল বানিয়ে ফেললো হিসেব বলছে যে বেঙ্গালুরুতে একটু পশ এলাকায় একটা তিন কামড়া চার কামড়া ফ্ল্যাটের যা দাম সেই টাকায় নাকি যা তিয়াত্তর শতাংশ আইফোনের ব্যবহারকারীরা ডাউনলোড করে ফেলেছে তিয়াত্তর শতাংশ আইফোনের ব্যবহারকারীরা ইতিমধ্যে ডিপসিক ডাউনলোড করে ফেলেছে তারা ব্যবহার করা শুরু করেছে মাত্র এই কদিনের মধ্যে চীন কৃত্রিম সূর্যের কথা ভাবছে বিশ্বের সব থেকে বড় জলাধারের কথা ভাবছে রাতের বেলা প্রতিদিন পূর্ণিমা চাঁদের মতো উপগ্রহের কথা ভাবছে তাদের প্রতি বিঘে আনাজ উৎপাদন আমাদের দেশের তুলনায় গুণ বেশি তাদের তাদের লিটারেসি রেট দেশে ট্যুরিজম এত কিছুর পরে দু হাজার চব্বিশে বিরাশি দশমিক নয় শতাংশ বেড়েছে ছশো চল্লিশ লক্ষ ট্যুরিস্ট তারা পেয়েছে আমাদের দেশে এসছে উনসত্তর লক্ষ কেন কারণ ক্রমাগত ঘটতে থাকা অপরাধ সাম্প্রদায়িক দাঙ্গা বিভিন্ন ধরনের সামাজিক আমরা ট্যুরিস্ট পাচ্ছি না চিন পাচ্ছে আমরা কৃষিতে সাফল্য পাচ্ছি না চিন পাচ্ছি আমাদের বাজারে সস্তার খেলনা আর ইলেকট্রনিক্স যা দেখবেন যা দেখবেন সস্তার সমস্ত মোবাইল চিনের আমাদের হাতে আছে দ্বিতীয় স্বাধীনতা মার্কা অসভ্য কথাবার্তা আছে রাম মন্দির আছে কুম্ভ মেলা চীনে শিক্ষার মান কোথায় পৌঁছেছে চীনের বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ বারোশো ডলারের কম আমেরিকাতে সেটা ছিয়াত্তর হাজারের ডলার ছিয়াত্তর হাজার ডলারের বেশি একবার একই রকম পড়াশুনো হয় যেখানে আমি আমাদের সঙ্গে তুলনায় তুলনাতেই যাচ্ছি না উন্নত দেশের প্রতিটা ইউনিভার্সিটিতে চীনের ছাত্ররাও পড়াশুনো করছে তারা দেশে ফিরছে আগের মতন চীন থেকে পালিয়ে গিয়ে অন্য জায়গায় না তা নয় এখন চীনে তারা বাইরে পড়াশোনা করছে দেশে ফিরছে তারাই স্টার্ট আপ তৈরি করছে তারাই নতুন নতুন আবিষ্কার করছে এবং আপাতত চীনের এই টেকনোলজিক্যাল বিষয়ের এক নির্দিষ্ট লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি সেটাই সবচেয়ে সাংঘাতিক ব্যাপার গোটা দেশের টেকনোলজিক্যাল যে বিল্ট আপ সেটার একটা একেবারে নির্দিষ্ট গতি একটা দিশা আমরা দেখতে পাচ্ছি খুব পরিষ্কার সেটা এক পাবলিক ইউটিলিটি

আমরা কিনেছিলাম সেখান থেকে আমরা কিছু ওই পিরামিড এর কিছু মমি এরকম মমির গুলো খুলে মিলে তার ভেতরে আবার মমি সুয়ানো আছে সেই কফিন এই কিনেছিলাম কিছু বন্ধু বান্ধবদের দেওয়ার জন্য পরে দেখলাম সেগুলো সব কটা মেড ইন চায়না আমি নিজে লন্ডনে ওই রকম ওখানে ওয়ান পাউন্ড শপ বলে ওয়ান পাউন্ড শপে বিভিন্ন গিফট পাওয়া যায় ছোট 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 গিফট আসার সময় বন্ধু বান্ধবদের জন্য নিতে হয় নব্বই শতাংশ চীনের তৈরি এতদিন চীনের কৃত্রিম মেধা প্রযুক্তি সংস্থাগুলো অত্যাধুনিক হার্ডওয়্যারের ওপর নির্ভরশীল ছিল হার্ডওয়্যার তৈরি করছিল এবার সেখান থেকে বেরিয়ে প্রথম সফটওয়্যারের কাজ করছে ডিপসিক আর সেটাই সবচেয়ে বড় মাথা ব্যথা ব্যক্তিদের মাথা খারাপ হওয়ার জায়গায় চলে গেছে কার্বন ব্যবহারের ক্ষেত্রে অন্য অনেক পাওয়া যাচ্ছে ব্যবহারকারীরা তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো গিয়ে সেখানে খরচ কম ইনফ্যাক্ট এখনো পর্যন্ত আমরা জানি না তারা তারা বলছে তাদের খরচা নাকি ওই তুলনায় মানে চারজিপেটি বা এরকম এগুলোর তুলনায় নাকি দেড়শো দুশো শতাংশ কম হবে এখনো তাদের ফ্রি ভার্সনই আমরা ব্যবহার করছি সেটাই যথেষ্ট ভালো এখনো শুরুতে ছোটখাটো গ্লিচ রয়েছে এখনো তারা বড় ফাইল হ্যান্ডেল করতে পারছে না আমিও চেক করছিলাম নিজে কিন্তু হয়ে যাবে চীনের ওই স্টার্ট আপ কোম্পানির তরফে জানা রয়েছে এসব নিতান্তই সাময়িক এবং আরো যেটা জানা যাচ্ছে সেটা আরো সাংঘাতিক যে এটা নাকি শুরুয়াতি মডেল এর পরের ভার্সনে নাকি একই টুলের নানান কাজ শুরু হবে মানে ওই একটা টুল দিয়েই আপনি ভিডিও তৈরি থেকে শুরু করে অডিও তৈরি থেকে শুরু করে লেখা থেকে শুরু করে নোট থেকে শুরু করে অ্যানালাইজ করা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন একটা টুলে কি সাংঘাতিক সব মিলিয়ে আমরা যখন কুম্ভ মেলাতে ডুব দিচ্ছি তখন চীন বিশ্বের বাজার দখল করার কাজে এগিয়ে যাচ্ছে গতকালের খবর মাত্র গতকালের খবর এনবিডিয়ার শেয়ারে বারো পার্সেন্ট ধ্বস নেমেছে বারো পার্সেন্ট ধস নামা মানে একটা তুলনা একটা তুলনা ভাবুন যেদিনকে আমরা ইন্ডিয়ান পার্কের রিপোর্ট দেখলাম সেদিনকে আদানি শেয়ার পড়েছিল সাত থেকে আট শতাংশ একটা একটা সফটওয়্যার বাজারে এলো এনবিডিয়ার শেয়ার বারো পার্সেন্ট ধস নেমেছে আজও বাজার টলমল করছে আর একটা দিকে একটু তাকান আর একটা অন্যদিক চীন ভারত কিন্তু ইউরোপ আমেরিকার মতন জলবাদী দর্শন নিয়ে বেড়ে ওঠেনি চীনে বৌদ্ধ ধর্মের একটা বিশাল একটা বেস আছে মানুষ তাদের সাধারণ মানুষের মধ্যে সেই জায়গাটা আছে কনফুসিয়াস তার একটা জায়গা আছে আপনি যদি চীনে যান তাহলে অবাক হবে সেখানে বৌদ্ধ মন্দিরে প্রচুর ভক্ত যাচ্ছেন বসছেন কেউ কেউ ধ্যান করছেন নতুন চীনে এসব নিয়ে রাষ্ট্র মাথা খামানো বন্ধ করেছে উল্টে উল্টে এই নিয়ে গবেষণা হচ্ছে যে বিভিন্ন ধরনের যে প্রক্রিয়া ধ্যান ইত্যাদি তাই নিয়ে গবেষণা হচ্ছে হ্যাঁ এটা নিশ্চয়ই যে বুদ্ধের মূর্তি সামনে রেখে রাষ্ট্র চলে না ওখানে কিন্তু টুরিস্টদের সেসব মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে জেট পাথরের মাহাত্মেট পাথরের একটা ছোট্ট প্রতিটা পাশে মাউসের মূর্তিও রয়েছে আমাদের দেশের জ্ঞান বিজ্ঞান চর্চাকে মধ্যযুগে শেষ করা হলো তারপর ইংরেজ আমলে এক বকচক শিক্ষা ব্যবস্থা কিছু কেরানি তৈরি করলো এবং ধর্ম আমাদের ঘিলে খেয়েছে আপাতমস্তক ধর্মের নামে এক নির্দিষ্ট আচরণবিধিকে আমরা ধর্ম বলে জড়িয়ে ধরেছি কাল ধরে এটা চলছে এবং তার মধ্যে মোদিজি আশা করে যা নতুন হলো আমাদের রাষ্ট্রে তা হচ্ছে সেই ধর্মের সঙ্গে সংখ্যালঘুদের ধর্মের এক সাংঘাতিক বিরোধ বাঁধিয়ে দেওয়া সারা দেশ জুড়ে আমরা এখন সব ছেলে দিয়ে হিন্দুত্ব বাঁচানোর জন্য চেষ্টা চালাচ্ছি ও বিজ্ঞান পড়াশোনা আমরা এখন আগে হিন্দু খাত্রে মেয়াই সেটা বাঁচাই কুম্ভ মেলায় ডুব দিয়ে হিন্দুদের বাঁচানোর চেষ্টা আর বিশ্ববিদ্যালয়ে যেটুকু পড়াশোনা তা হচ্ছে ভালো চাকরি ভালো পেশার জন্য সেখানে জ্ঞান চর্চা নেই গবেষণা নেই নতুন আবিষ্কার নেই সরকার সেই পরিকাঠামোই তৈরি করার দিকে যাচ্ছে না কাজী পাতা জোড়া যেই পরীক্ষার বিজ্ঞাপন সিভিল সার্ভিস পরীক্ষার বিজ্ঞাপন কিংবা কুমুবেলা চেনে বহু ভুল আর ঠিক রাস্তা পেরিয়ে মানুষ তৈরি হচ্ছে ভুল হয়নি ভুল হয়েছে তো প্রচুর ভুল তাদের কিন্তু এনে দিয়েছে মানুষের এক অন্য ডিগনিটি এসেছে মানুষের ওই যে তলার শাড়ির মানুষ আর ওপরের শাড়ির মানুষ সেই জায়গাটা অনেকটা চলে গেছে আর যাওয়ার ফলে এই জায়গাগুলো তৈরি হচ্ছে খুব সাধারণ ঘরের অত্যন্ত সাধারণ ঘরের দুজন গিয়ে আজকে এই ডিপসিকের মাথায় বসেছেন এবং তারা কাঁপিয়ে দিচ্ছেন দুনিয়া কেউ ওখানকার মিলিয়নিয়ার বিলিয়নিয়ার ছিলেন না এসব পেরিয়ে সেখানে মানুষ তৈরি হচ্ছে আমাদের দেশে থেকে ডাক্তার তৈরি হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে মনে লেগেছে আগুন তবুও চলুন কমবে চলুন পাপ ধুয়ে ব্যক্তি আপনি শুদ্ধ হবেন দেশ যাক না মায়ের ভোগে আপনার কি বা এসে যায় আবারই বা এসে যায় তাই না ভাবুন ভাবুন ভাবতে হবে এবার ভাবুন বাবা প্র্যাকটিস করুন ভালো থাকুন সুস্থ থাকুন আজ এখানে শেষ করছি নমস্কার